textile exhibition দুই হাজার চব্বিশ এটি নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জে অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ গার্মেন্টস শিল্পকে এগিয়ে নিয়ে যেতে পূর্বাচলে শুরু হয়েছিল চার দিনব্যাপী টেক্সটাইল এক্সিবিশন মেলা, যা ছয়ই নভেম্বর দু হাজার চব্বিশ থেকে নয়ই নভেম্বর দুই হাজার চব্বিশ সাল এ মেলাটি অনুষ্ঠিত হয়েছিল। প্রতিদিন সকাল দশ ঘটিকা হইতে সন্ধ্যা সাত ঘটিকা পর্যন্ত জনসাধারণের জন্য উন্মুক্ত ছিল এ মেলা, যেখানে এক ছাদের নিচে রয়েছে ফেব্রিক, মেশিনারিজ, কেমিক্যাল, ইয়ার্ন সহ বিভিন্ন পণ্য। নিজ দেশে আন্তর্জাতিক সকল পণ্য পাওয়ায় খুশি বাংলাদেশি ব্যবসায়ীরা। বাংলাদেশি ব্যবসায়ীরা মনে করছে এই এক্সিবিশনের মাধ্যমে তারা নতুন নতুন টেকনোলজি ইনোভেশন এবং নতুন নতুন আইটেম স্বচক্ষে দেখতে পারছে এবং এ থেকে অনেক কিছুই বাঙালিরা শিখতে পারছে। বিভিন্ন দেশ থেকে আগত ব্যবসায়ীরা তাদের নতুন নতুন টেকনোলজি উদ্ভাবিত নতুন কিছু নিয়েই হাজির হয়েছে এই বাংলাদেশি textile exhibition মেলায়। এতে করে সুবিধা হয় বিভিন্ন দেশের সাপ্লায়ারের সাথে বাংলাদেশি বিনিয়োগকারী ব্যবসায়ীরা সরাসরি কথা বলতে পারে এবং তাদের চাহিদা অনুযায়ী সব কিছুই বলতে পারে। দেখুন, বিভিন্ন দেশের পণ্য এই মেলায় হয়েছে। এ মেলায় অংশগ্রহণ করেছে সাঁইত্রিশটি দেশের প্রায় পনেরোশোটি কোম্পানির প্রতিনিধিরা। সবাই ভাবছে বাংলাদেশের গার্মেন্টস শিল্প টেক্সটাইলের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এই মেলাটি। আমরা দেখতে পাচ্ছি যারা মেলায় এসেছে তাদের জন্য বিনোদনের জন্য সুন্দর সুব্যবস্থা করেছে। দেখুন, এটি জনসাধারণের জন্য উন্মুক্ত এবং এখানে বসার সুন্দর জায়গা রয়েছে। টেক্সটাইল একটি ডিজাইন করেছে তারা এখানে। এর পাশেই রয়েছে একটি ক্যান্টিন, যেখানে আপনি লাঞ্চ করতে পারেন। আমরা দেখতে পাচ্ছি একটি বয়লার, এটি একটি কোম্পানির। এরপরে রয়েছে আরও বিভিন্ন ধরনের ইটিপি প্লান্টের বিভিন্ন ধরনের ডিভাইস, আরও একটি বয়লার দেখতে পাচ্ছি আমরা। এর পাশ দিয়ে যাব টেকনো বাংলা ইঞ্জিনিয়ারিং লিমিটেড, যেখানে মূলত পানির পাম্প, মোটর, যা ইটিপি প্লান্টেই ব্যবহৃত হয়। ইটিপি প্লান্টের সকল পণ্য এই এখানে রয়েছে। এর পাশেই রয়েছে ক্যালেন্ডার মেশিন, যেটি ফেব্রিকের উপরে সরাসরি প্রিন্ট করা হয়। যে কোনো ধরনের ডিজাইন করেই এই মেশিনে প্রিন্ট করা হয়। পাশে আরও একটি ক্যালেন্ডার মেশিন রয়েছে, দেখুন। এখানে বিভিন্ন দেশ থেকে আগত বিভিন্ন ব্র্যান্ডের মেশিনারিজ রয়েছে। এগুলোও একটি ক্যালেন্ডার মেশিন, এখানেও দেখুন প্রিন্ট করতেছে। আরও একটি মেশিনে সরাসরি প্রিন্ট করে গ্রাহকদের বা বাঙালিদেরকে দেখাচ্ছে মেশিনের ব্যবহার। পাশেই রয়েছে একটি চার হেডের একটি এমব্রয়ডারি মেশিন, যেটিও কাজ করে দেখাচ্ছে কিভাবে এই মেশিনের ব্যবহার এবং কি পণ্য উৎপাদন করা যায়। এর পাশেই দেখুন আরও একটি এমব্রয়ডারি মেশিন রয়েছে, যেখানে ভিন্ন ডিজাইনের কাজ করছে। এর পাশে রয়েছে কুইল্টিং মেশিন, যেটি প্যাডিংয়ে সুইং করা হয়। এর পাশে প্যাড প্রিন্ট মেশিন দেখলাম। তার পাশেই রয়েছে আরও একটি ক্যালেন্ডার মেশিন, যেগুলো ফেব্রিক প্রিন্টেই কাজে লাগে। এছাড়াও রয়েছে আরও অন্যান্য বিভিন্ন ধরনের মেশিনারিজ এবং রয়েছে কেমিক্যাল, যে কেমিক্যালগুলো প্রিন্টিং সেকশন, টেক্সটাইল সেকশনে ব্যবহার করা হয়। এর পাশে রয়েছে দেখুন বিভিন্ন ধরনের ফেব্রিক, যেগুলো তারা কিভাবে তৈরি করেছে এবং কি কাজে ব্যবহার হয় সবগুলো শো করে রেখে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছি একটি রেডি গার্মেন্টস, যেগুলো jacket, down jacket, padding jacket, এ ধরনের অনেক অনেক কিছু রয়েছে যা এই মেলায় আসলে দেখা যাবে, অনেক কিছু শেখা যাবে। আপনারা চাইলে এই মেলায় আসতে পারেন, এটি সম্পূর্ণ উন্মুক্ত। যদিও মেলা এখন শেষ হয়ে গিয়েছে, আবারও শুরু হবে মেলা জানুয়ারি মাসে বসুন্ধরা সিটি কনভেনশনে। এর পাশে দেখুন রেডি গার্মেন্টস, ফরেনাররা বসে আছে, বিভিন্ন ধরনের ফেব্রিক নিয়ে তারা প্রদর্শনী করছে। গ্রাহকের চাহিদা অনুযায়ী তারা বিভিন্ন ধরনের ডিজাইন করা ফেব্রিক নিয়ে প্রদর্শনী করছে। দেখুন বাটন, যেটি গার্মেন্টসে ইউজ হয় বিভিন্ন জ্যাকেট, সোয়েটার, প্যান্টে, এই অ্যাক্সেসরিজ এটি বলে, বাটনগুলো ব্যবহার করা হয়। দর্শক, আল্লাহ।